বাংলাদেশের খেজুর সিন্ডিকেট। এই রমজান আসলে সবাই খেজুরের দাম বৃদ্ধি করে বসে থাকেন। এখন আপনারা প্রশ্ন করবেন যে আপনি এই খেজুর নিয়ে কেন হুড়াহুড়ি শুরু করলেন, খেজুরের দাম তো ঠিকই আছে। খেজুরের দাম ঠিক নাই হুজুর সাহেব, কারণ আপনারা এত বড়ই হুজুর সাহেব, রমজান মাস আসলে খেজুরের দাম আটশো টাকারটা ষোলোশো টাকা হয়ে যায়, আর ষোলোশো টাকারটা বত্রিশশো টাকা হয়ে যায়। বিপদে পড়ে কারা জানেন? রমজান মাসে গরিব দুঃখী সবাই খেজুর খায়, কারণ রোজা থাকে। আর সেই সুযোগেই আপনারা একতলারে তিনতলা কেমনে বানাইবেন সেই চিন্তাই শুরু করিয়া দেন। কিন্তু রমজান মাসে আপনারা যে নিজেকে মুসলিম দাবি করতেছেন, করিয়া আটশো টাকার খেজুর ষোলোশো টাকায় বিক্রি করতেছেন, আসলে এটা কি রমজান মাসে আপনাদের জন্য কাম্য? এটা আপনারা বলেন তো ভাই। একজন গরিব সাধারণ মানুষ যারা বছরে একদিন খেজুর খাইতে পারে না, তারা রমজান মাস আসলে খাওয়ার চিন্তা ভাবনা করে। কিন্তু রমজান মাসে যখন সর্বনিম্ন যে পাঁচশো টাকার খেজুরটা, চারশো টাকার খেজুরটা, সেটা যদি সেখানে আটশো টাকা থেকে এক হাজার টাকা হয়ে যায়, গরিব মানুষের বাপের ক্ষমতা আছে খাওয়ার? কখনোই সম্ভব না, কোনোদিনও খাইতে পারবে না। কারণ আটশো টাকা কেজি খেজুর যদি হয়ে যায় কি এক হাজার টাকা কেজি হয়, তা আপনার একশো গ্রাম খেজুরের দাম কয় টাকা পড়ে একবার হিসাব করে দেখেছেন? তাহলে আপনারা যারা খেজুর ইম্পোর্ট করছেন, এক্সপোর্ট করছেন, বাংলাদেশে আনছেন, বিক্রি করছেন, আপনারা দয়া করে একটু রমজান মাসে কম বিক্রি করার চিন্তা করেন। কারণ একশো টাকার খেজুর যদি কিনে, আমার মনে হয় হাতে গোনা দশটা পাইতে পারে কি বারোটা পাইতে পারে। তো একজন সাধারণ গরিব মানুষের এই একশো টাকা দিয়ে খেজুর কেনার ক্ষমতা নাই। তাই আপনারা যারা খেজুর বিক্রেতা, যারা খেজুর ব্যবসায়ী, যারা খেজুর বিক্রি করতেছেন, তারা ন্যূনতম একটু লাভ করেন রমজান মাসে। কারণ জানেন যে এই রমজান মাসে আল্লাহ বলছে খরচ করতে, কিন্তু আপনারা খরচ না করিয়া মানুষের কাছ থেকে ডাবল নিয়ে পকেট ভরতেছেন, পকেট। ভাই, এই টাকা এই টাকা একদিন আপনারা ধরবে। কারণ কি জানেন, রমজান মাসে বেশি খরচ করতে বলছে আল্লাহ তাআলা, বেশি খরচ করে আপনাকে নেকি করতে বলছে, নিতে বলছে। কি আপনাকে বলে নাই যে আপনি পাঁচশো টাকার খেজুর এক হাজার টাকা বেচে টাকা ভরেন। এই টাকা ভাই থাকতো না, এই টাকা টোটালেও থাকতো না। আপনারা সারা মাস আলে ডালে ঘোরেন আর ডাকেন, নেন ভাই খেজুর, নেন ভাই ভালো খেজুর, আজোয়া খেজুর, খাজুয়া খেজুর, মাজুয়া খেজুর, সব আইনা হাজির করেন। আর রমজান মাস হইলে আপনাদের সব নর্মালটাও আজোয়া খেজুরে ভুক্ত হয়ে যায়। ধুইয়া মুইসে সরিষার তেল দিয়ে চকচকে করে ফেলাম। তাই সাবধান হইয়া যান, রমজান মাস আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড়েন না। কথাটা গুরুত্বপূর্ণভাবে মনে রাখবেন।